মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল জন্ম জন্মবৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্যারে এক যুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের সাহাবাই ক্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাইক্রাম আমাদের সব জানাইছেন তো মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহ ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এনাবি রসুল ইয়ারসুল আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই তাবিনদের যুগে নাই যুগে নাই তবে তাবিনদের যুগে নাই রসুল্লাহ এনতে কালের ছয়শ বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে রকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়